জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গীতা, জয় গীতা, জয় গীতা, জয় গীতা, জয় গীতা, জয় গীতা। আদি বিদ্যা, আদি বিদ্যা থেকে গীতার কথা, পূর্বাহ্নকালে গীতার কথা। ফলাফল, ফলাফলে নির্বিকার যেই জন হয়, অহং মুক্ত সেই কর্তা সাত্ত্বিক নিশ্চয়। ফলাফলে নির্বিকার যেই জন হয়, অহং মুক্ত সেই কর্তা সাত্ত্বিক নিশ্চয়। ফলাকাঙ্ক্ষী অনুরাগ হিংসা লোভময়, হর্ষ শোক যুক্ত জনে রাজসিক কয়। ফলাকাঙ্ক্ষী অনুরাগ হিংসা লোভময়, হর্ষ শোকযুক্ত জনে রাজসিক কয়। গীতা বারবার পড়ুন, উচ্চারণ করুন। উচ্চারণ করলে নিজের নিজের দেহক্ষেত্র পরিষ্কার পরিশুদ্ধ হবে, আর নিজেই বুঝতে পারবেন, নিজে শক্তি পাবেন। পরিশুদ্ধ শুধু না, নিজে শক্তি পাবেন। অমৃত কথা, এই কথা সারা বিশ্ব, সারা ত্রিভুবন মানে, মানতে বাধ্য, বাস্তব কথা। নিজে পবিত্র হয়ে যান আর জগৎ সংসারের সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান প্রদান করি, যথাযোগ্য স্থানে সম্মান প্রদান করি। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন সবাই। আবার দেখা হবে।